আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আমার ভিডিও যারা এতদিন দেখেন, আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। আমাদের হোম ডিস্ট্রিক্ট বরিশালে, বরিশালের মাথায় ভাষায় কথা বলি বেশিরভাগ, যার জন্য মানুষ অনেক সময় আমার ভিডিওটা অনেক খেয়াল করে দেখে। আসলে আমি আসলে এইটাই মনে করি। হ্যাঁ, যাই হোক, আপনাদের আজকে বলবো যে লাইফের কিছু সত্য কথা বলি। যেমন আমরা ভিডিও করি আপনাদের দেখাবার জন্য, যেন আপনারা ঘরে বইয়ে দেখা এটা কিনতে পারেন, এবং আপনারা যারা বাচ্চারা আছে এই ভিডিওগুলো দেখলে বাচ্চারা কিন্তু মোবাইল থেকে গেমস থেকে বেরোয় আসতে পারে। তো আসলে আমরা ভিডিও দেই এই একটা কারণে, আমাদের তো প্রচুর সেল, আমরা সারা বাংলাদেশে আপনার হোলসেল করি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি ডেলিভারি দেই। যদি কারো নদীর ওপারেও আপনার ই থাকে, বাসা থাকে, যদি যাওয়ার মতো ব্যবস্থা থাকে, আমাদের মাল পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে। তো এই এই উদ্দেশ্য নিয়ে আমরা ব্যবসা করি না, এই উদ্দেশ্য নিয়ে আমরা যখন ব্যবসা করি তখন আমাদের আসলে কষ্ট হয়, যখন একটা মানুষ আমাদের বিভিন্ন রকম বাজে কমেন্টস করে, বিভিন্ন রকমের ঝামেলা করে। হ্যাঁ, তো আমরা আসলে অনেক কষ্ট পাইছি। কিছুদিন আগে আমাদের পেজে আমাদের সাথে যারা ব্যবসা করে, আমাদের সাথে যারা প্রতিপক্ষ মনে করে ব্যবসা করে, তারা একসাথে অনেকটি রিভিউ দিয়েছে একসাথে, আমরা বিড়ালের টাকা নিয়া বিড়াল দেই না, ই করি না। যদি আপনারা যদি কেউ কোনোদিন এভাবে বলতে পারেন যে আমাদের লাইভ ফিশ একুরিয়াম, লাইভ, তারপর Modina Pet Shop, Medina aquarium, আমাদের একটা সর্বোচ্চ আমরা ভালোবাসা দিয়ে মানুষের ব্যবসা করি। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আমার লাইভ ফিশের মদিনা পেটের কার্ড, এখানে নাম্বার দেওয়া আছে। তারপরও মানুষ বিভিন্ন রকমের ফোন দিয়া ই করে যে আপনার পেজে দেখছি তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অ্যাডভান্স নিয়ে বিড়াল বিক্রি হয়। সেই ক্ষেত্রে আসলে আমারে তো একটু ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে ভাই আপনার বিড়ালটা কোথায়, কীভাবে ব্যবসা করেন। তারপরে আপনার এই যে দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর একটা কার্ড দেখেন, এই যে এই যে দেখেন একটা লাইভ ফিশের কার্ড, হ্যাঁ, লাইভ ফিশ একুরিয়াম। তারপর হয়েছে মদিনা একুরিয়াম, হ্যাঁ। আর এই যে দেখেন আপনার এই যে লাইভ ফিশের এই যে দেখেন, এই এখন আমাদের এই দুই তিনটা প্রতিষ্ঠান আছে, আমরা এখানে খুচরা যা বেচি তাতেই আমাদের হয়ে যায় সারাদিনে। কিন্তু আমরা আসলে চিন্তা করি যে সবাই বাসায় বসে থাকে, বাচ্চারা বসে থাকে, বাসায় বসে এই জ্যামের ভিতরে মানুষ বেরোবে, তো কিভাবে তারা ধারণা পাবে? এই ধারণা দেওয়ার জন্য আসলে আমরা একটা ভিডিও দেই। ভিডিও দেওয়ার উদ্দেশ্য এই না যে আমরা বিক্রি করে ফেলাই সব। আর যারা এটার উপরে নির্ভরশীল আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এরকম প্রতারিত মানুষে করেন না, মানুষের সাথে ভালোবাসা দিয়ে ভালো ব্যবহার করে ব্যবসা করার চেষ্টা করেন। মানুষের প্রতারিত হয় এরকম কোনো কাজ করেন না। আমরা যদি কেউ প্রমাণ দিতে পারে আমরা কারো কাছ থেকে বিড়ালের জন্য ক্যাশ অন হোম ডেলিভারি করে বা বিড়ালের অ্যাডভান্স দিয়ে দিই, তাহলে তারে আমরা অন্তপক্ষে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। যে আমাদের ব্যাংকে হোক, আমাদের বিকাশ হোক, নগদ হোক, আমাদের এই মদিনা পেডের পাঁচটা নাম্বার আছে, এখানে যদি কেউ একটা টাকা অ্যাডভান্স করছে বা আমরা নিছি, যদি কেউ বলতে পারে আমাদের মানুষ অ্যাডভান্স দিতে চায় তাও আমরা নেই না, যে অ্যাডভান্স আমরা নেব না, আপনি বাসায় হাতে মাল পাবেন তারপর আমাদের অ্যাডভান্স করবেন। আমাদের চিন্তাধারা এরকমের। কিন্তু কিছু অসাধু এবং লোভী লোক আছে, যে লোকগুলো আপনার তিনশো টাকা অ্যাডভান্সে মাল দিয়ে দেবে এবং মালের দাম তিরিশ হাজার, মাল দেখায় আট হাজার। এত লোভ তো আসলে ভাই ভালো না। আপনারা যারা এই কমেন্টসগুলো করেন আর যারা এগুলো মনে করেন দেখা লোভে পড়ে মানুষের টাকা দিয়ে দেন, আমরা বলবো আপনারা আসলে তো ঘরের বউ স্বর্ণ যা আছে সব দিয়ে দেবেন, ঠিক আছে? তো আসলে আপনাদের উদ্দেশ্যে বলি, বউ ঠিক রাখেন, স্বর্ণ কান্ন দিয়া প্রতারিত যারা করে তাদেরকে দেন, কিন্তু আমাদের না দিয়া আমাদের পেজে বিভিন্ন রকম রিভিউ দেবেন, আমাদের প্র্যাকটিসে বাজে আসলে, বুঝছেন? আপনারা এই লোভের জন্য আসলে নিজেরাও শেষ হন, আমাদেরকেও মনে করেন হেনস্থ করেন, ঠিক আছে? আমাদের যে সেল আছে, আমাদের প্রচুর সেল আছে, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। তা আমরা তো আপনার ওই যে তিনশো টাকা পাঁচশো টাকা অনলাইনে ডেলিভারি দেওয়ার জন্য আমি আপনাদের ই নেবো। আমার এইখানে যে কয়টা প্রতিষ্ঠান আছে, আমি আমি সত্য অধিকারে আমি বলতেছি, আমার দোকান থেকে কেউ আপনাদের কাছে অ্যাডভান্স চাবে না। অ্যাডভান্স চাবে কিসে? একুরিয়ামে আর মাছে। অল অল আদার যতগুলো প্রোডাক্ট আছে আমাদের এখানে প্রায় পাঁচ ছয় হাজার আইটেমের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো কেউ আপনাদের অ্যাডভান্স চাবে না। আপনি বাসায় যাবে, দেখবেন, ক্যাশ অন হোম ডেলিভারি না রাখলে আপনি আবার ওই লোকের ব্যাক করে দেবেন। যদি আপনার মনে হয় যে আমি এইটা আনাইছি, তো আপনার যদি মনুষ্যত্ব থাকে, আপনার যদি চিন্তা করেন আমি এটা আনাইছি তাহলে আমি এটা ডেলিভারি চার্জটা দিয়ে ওনার ব্যাক করি, সেটা সম্ভব। তাহলে আমরা বলবো যে আপনি আমার কাছে রয়্যাল কাস্টমার। কিন্তু কিছু লোক আছে ডেলিভারি ছাড়াও ব্যাক করে দেয়, আমরা তো তাদের সাথে এরকম রিয়েক্ট করি না। আসলে আমরা ব্যবসা করি, আমরা চাই সারা বাংলাদেশে আমাদের এই এই প্রতিষ্ঠানের নামটা যাক প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে। আমরা চিন্তা করি মনে করেন পেরান আরাফেলের মতো বড় চিন্তা, আমরা আসলে এই যে ন্যারো মাইন্ডেড চিন্তা করি না। আমারে গত তিন চার দিন আগে ষোলো সতেরোটা রিভিউ দেয়, আমার যে মনটা কষ্ট দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভালো হয়ে যান, আপনারা এই ব্যবসা করেন, আপনারা ছোট থাকেন বড় থাকেন, আমার এটা কোনো ব্যাপার না। আপনারা আমার সাথে প্রতিযোগিতা করে মার্কেটে আসেন, মার্কেটে প্রতিযোগিতা করে আসেন, আমি কম দামে বেচি, এই জন্য আপনারা আমার পেজে রিভিউ দিয়ে দেন খারাপ কেন, হোয়াই? ঠিক আছে, আপনারা আপনার মতো ব্যবসা করেন ভাই, আমি আমার মতো ব্যবসা করি, সমস্যা কোথায়? তো আপনি এই যে দেখেন আমার আইটেমগুলো একটু দেখান ভাই, সবাই দেখান। এই যে আইটেমগুলো দেখেন, আমাদের যে আইটেম আছে, আমাদের প্রচুর সেল আছে মাশাআল্লাহ গইয়া, কিন্তু আপনারা এগুলো না দেখে আমার এখানে কার্ড আছে, নাম্বার দেওয়া থাকে, এরপরে আপনারা একটা মূর্খের মতো মনে করেন কিছু মানুষ আছে, এরা লেখাপড়া করছে ইংলিশে আপনার রিভিউ দিয়ে দেয়, কিন্তু এদের মনুষ্যত্ব চেঞ্জ না, এরা একদম মনে করেন ওই যে আমাদের দেশে দেশে বলে আবাল আবাল রয়ে গেছে, ঠিক আছে? তো এই আবাল মার্কা কাম করে মানুষের ইজ্জত নষ্ট করেন না কেউ, তাদের উদ্দেশ্যে বলবো যারা এই কাজটা করছেন, ঠিক আছে? তো আসলে আমি এই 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 কথাগুলো আমার ঠিক হয় নাই, এই জন্য যদি কেউ মনে কষ্ট পান তাহলে আন্তরিকভাবে কষ্ট পাইয়েন না, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনারা আমার মনে কষ্ট দিয়েন না, আমরা আমার মতো ব্যবসা করি। যারা আমাদের থেকে ছোট আছেন, বড় আছেন, এই লাইনে যারা ব্যবসায় জড়িত হয়েছেন, তারা তাদের উদ্দেশ্যে বলবো তারা এমন কোনো কাজ করবেন না। আমার পেজে ভাই আপনার অ্যাড দেওয়া দরকার কি? আর এই যে যে আমার পেজে আরেকজনে অ্যাড দেয়, সেখানে আপনি মনে করেন ওনার সাথে যোগাযোগ করে টাকা দিয়ে দেন, ওনার সাথে কেনেন, এবার আপনি বলেন যে লোক খারাপ। আরে ভাই এই আবাল মার্কা কথা বার্তা চলে, ঠিক আছে? তো এগুলা বললেন না ভাই, আপনার লেখাপড়া করছেন, শিক্ষিত মানুষ, আমার চেয়ে শিক্ষিত আমি সবারই মনে করি, কিন্তু এই কথা বার্তা বললে মানুষের একটা ব্যক্তিত্ব নিয়ে কষ্ট হয়ে যায়। তো আপনার যদি শত্রু থাকে আমার সাথে, আমার সাথে সামনাসামনি আইসা ব্যবসায়ী প্রোটেস্ট করেন যে ভাই আমি আপনার রেটে বেচবো, আপনি কিভাবে দরকার হয় আমার রেটে আপনি বেচেন, অসুবিধা, আমার চেয়ে কম দামে বেচেন, কিন্তু আমার সাথে আপনার প্রতিপক্ষ না, আমি কেউরই প্রতিপক্ষ মনে করি না। এবং সামনে আমাদের লিটার আইতে আছে, লিটারে যে দাম দেবো, ঠিক আছে, মনে করেন লিটার খাবার টাবার সবগুলোর দাম মনে করেন অস্বাভাবিক কমাই দেবো। কারণ হয়েছে আমার মনে যারা কষ্ট দিয়েছে, ঠিক আছে, যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছে, একটা মোবাইল পেয়ে একটা ছবি তুললে টুন করে ছবি দিয়া সে মনে করেন পেজে ব্যবসা করে ফেলায়, ঘরে বইয়া মায়ে বানায় পোলায় খায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাকে দেশের ভাষায় কয় মাল মায়ে বানায় পোলায় বেচে। তো ওটা কোনো ইনভেস্ট নাই, কিছু না, লাভ নাই, লস নাই, যা বেচে এরাদিন সব লাভ। তো ওইরকম ঘরে বইয়ে মায়ে ভাত রান্ধে, আপনারা পাইয়েই একটা ফেসবুকে টুন করে মারেন, আর মানুষে আমাকে মনে করেন রিভিউ খারাপ দিয়ে দেয়। আমাদের একটা পেজ দাঁড়া করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, কোটি কোটি টাকা ইনভেস্ট। তা আপনি এখানে বসে একটা টুন করে লিখে দেবেন, ঠিক আছে, আপনার চিন্তা করতে হবে যে এই মানুষের একটা ব্যক্তিত্ব আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এবং কেউ মনে কষ্ট পায়নি, একটু কড়া ভাষায় অবশ্যই বললাম, সমস্যা নাই, ভালো থাকেন। এবং আমাদের যারা স্টাফ আছে, এমপ্লয়ি আছে, সবাই দেখান, আবু সাইদও দেখান, ওরে দেখান, ঠিক আছে, এদিকে আসো। আপনার এরা যদি বলে আপনাদের সাথে কেউ একটা খারাপ ব্যবহারও করে যে না ভাই আপনার লোক দিয়ে আমি একটা মনে কষ্ট পাইছি, আমার ডাইরেক্ট ফোন দেবেন, ডাইরেক্ট ফোন দিয়ে বলবেন। আমার প্রত্যেকটা স্টাফে যদি কেউ খারাপ ব্যবহার করে তাদের নাম ধরে আপনি আমার কমপ্লেন দেবেন, কিন্তু পেজে লেখেন না, ফোন দিয়েন। ওর নাম মশিউর, এর নাম হয়েছে যে আবু সাইদ, আরেকজনের নাম আছে আলামিন, আরেকজনের নাম আছে যে আপনার সোহেল, আরেকজনের নাম আছে যে আপনার এই যে ই ওই যে নাম কি যেন ফয়সাল, ঠিক আছে। তো আমাদের আসলে অনেক স্টাফ তো নাম মনে থাকে না, সবাই আউলেই যায়। ঠিক আছে, অসুবিধা নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরো স্টাফ আছে, এগুলো মনে করেন সব মানে সব বলার দরকার নাই, যারা থাকে ঠিক আছে। আমাদের আসলে আপনাদের সেবা দেওয়ার জন্য আমাদের আপনার অনেক এমপ্লয়ি আছে, বসে থাকে আপনাদের সব কথা শোনার জন্য, তো আপনারা কোনো অভিযোগ থাকলে ফোন করে বলবেন। আসলে পেজে লাগলে আমরা কষ্ট পাই, একটা পেজ দাঁড়া করতে অনেক সময় লাগে, পরিশ্রম লাগে, টাকা খরচ হয়, কিন্তু যারা অসাধু ব্যবসায়ী আছে তারা আসলে এই পেজটারে মনে করেন তাদের মতো করে একটা রিভিউ দিয়ে দেয়, আসলে খারাপ লাগে। আমাদের এই যে এই যে দেখেন, এই এটা হচ্ছে যে ইয়া Modina Pet Shop, Modina pet dot com. এখানে যাইয়ে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, আমাদের সাথে থাকবেন। এবং আমাদের এখানে আপনারা যদি কারো হোলসেল লাগে তারা যোগাযোগ করবেন, যদি কারো হাই কোয়ালিটি বিড়াল থাকে বিক্রি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলো এতক্ষণ যারা দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেই এবং নদীর ওপারে থাকলেও দেই, এপারে থাকলেও দেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much. আল্লাহ হাফেজ।